সেই মিষ্টি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। শুভ সকাল। তো যাই হোক, সকালবেলা নামাজ কালাম পড়ে হাঁটতে বের হয়েছি। তো আজকে একটু মানে নামাজের আগেই উঠছি, আজানের আগেই। তো এখন বাজে হলো 6টা। তো সম্পূর্ণ ভিডিও দেখেন, আশা করি ভালো লাগবে। আমি সকাল থেকে দুপুর পর্যন্ত কি কি করি বা কি রান্না হবে। তো সবচেয়ে সকালের একটা জিনিসই ভালো লাগে, সেটা হলো ওই যে পাখির যে ডাক, নিরিবিলি একদম গ্রাম, কোনো ইয়া নেই, ঝামেলা মুক্ত আর কি। তো অনেক ভালো লাগে। আর এই যে মা উঠে গেছে, মা উঠে পড়ছে, মা আমার একটু পরে উঠছে, কিন্তু নামাজ পড়ে এখন এই যে গরু বের করতেছে। তো এই হলো অবস্থা। তো অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা সবাই কেমন আছেন। তবে আমার খুব ভালো লাগে কেন জানি সকালবেলা হাঁটতে, তারপরে সকালবেলা কাজকর্ম করতে। আর বিশেষ করে আমি তো প্রত্যেক দিন সকালবেলায় উঠি, যেমন 7টা, 7:30, 8টার দিকে মরিয়মকে স্কুলে নিয়ে যেতে হয়। তো 3 দিন থেকে তো স্কুল বন্ধ, বৃহস্পতিবার বন্ধ গেল, শুক্রবার বন্ধ গেছে, আজকে শনিবার। এই হলো অবস্থা। পাখির ডাক অনেক ভালো লাগে, অনেক। আচ্ছা, এই যে
এই যে বাইশো বলে বল্টু বল্টু।
বল, ওই পানি দিতেছে তোমার নানু। তা প্রথম মানে মিষ্টি কুমড়া আর কি খাওয়া হবে, যদি আল্লাহ ততক্ষণ পর্যন্ত ভালো রাখে। ওটা পুড়ে রয়েছে, যাও না না না, ওদের টমেটো গুলো ছিঁড়ে নিয়ে এসো।
মা, এত বড় বড় চিং‌ড়ি মাছ ফ্রিজে থুছিলে না?
উঠছে। দেখি ছবি উঠলো দেখি।
তুমি পাইবে পরিষ্কার হবে তাইলে দে থৌ, আমি পরিষ্কার করে দিতেছি।
দিতেছি।
থৌ সেদা বেদা হেরে তুমি ওটা লম্বা একটা ইয়ে আছে চিকন, ওটা বার করা লাগবো। উপরে শুই শুই হেরে। তো মাছগুলো আমি পরিষ্কার করে দেই, আর মা হলো মি‌ষ্টি কুমড়াটা কুটবে। তো এই যে মাছটা কোটা দেওয়া হয়ে গেছে, এখন মাছটা কি করবে?
মাছটা তেলে ভেজে।
অতি অতি খিদে লাগছে।
জিরে বাটা, পেঁয়াজ বাটা,
আকাশ কেমন গুরুম হয়ে উঠলো।
মরিচের গুঁড়া,
মরিচের গুঁড়ে না মরিচ বাটা?
মরিচ বাটা, হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ। মেলা দিন আজকে।
তরকারি হয়ে গেছে গা,
হয়ে গেছে, নামাই।
একবারে না গাঢ় গাঢ় হয়ে গেছে গা,
হুম,
সেই সুন্দর হয়েছে। কিন্তু কেমন লাগবো খায়া খাওয়া লাগবো নাকি?
কেমন লাগবে? ভালোই লাগবে।
মরিয়মিক দেখে নিয়ে আসি গা আলু খেতে। তো এখন যাচ্ছি হলো মরিয়মকে আনতে, আলু খেতে গেছে, ভাইয়াদের আলু খেতে গেছে। মানে আজকে আমি ভিডিওতে সেরকমভাবে কোনো কথা বলতে পারি নাই, সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ আমি হঠাৎ করেই হলো মানে কিছুক্ষণ আগ থেকে আমার মাথা ঘুরতেছে, মানে কথা টথা কিছুই বলতে মন চাচ্ছে না। যাই হোক, বলা চলে যে একটু টেনশনে আছি, মানসিক টেনশন বা মানসিক যন্ত্রণা। সবাই দোয়া করবেন আল্লাহ যেন সব কিছু ঠিক করে দেয় এবং আমাকে যেন সুস্থ রাখে, কারণ কি আর বলবো আপনারা সবাই জানেন।
তো যাই হোক, মরিয়মকে নিয়ে এসে খাওয়াবো এবং আমিও খাবো। খেয়ে টেয়ে ওষুধ খাইতে হবে, না হলে ওষুধ যদি না খাই তাহলে আবার আমার অনেক সমস্যা। আল্লাহ কাউকে না কাউকে কোনো না কোনো সমস্যায় রাখছেই। তো এই যে ভুট্টা ক্ষেত দিয়ে যাইতে হবে। ভুট্টা ক্ষেত অনেক বড় বড় হয়ে গেছে। না কি ভাত খাওয়া লাগবে না? চলো ভাত খেয়ে তোমার নানির সাথে আবার আসেনি। যাও যাও যাও।
আমি গাড়ি দিব।
উল্টে আইব। হাট যাও, তুমি নাও, মানাক দাও।
মরিয়ম মরিয়ম খাবে না?
মানা ডিমা লাড্ডু খাবে চাইছে।
ও আসছে পাতিলের মধ্যে।
দাও মানাক দাও, মানাক দাও,
হুম, দেই। হ্যাঁ,
পরীক্ষা যাবে।
ওকে পুরি খাবে।
দাও হ্যাঁ দাও, খাই ওটা খাই, পুরিটা খায় শেষ করুক। তুমি নাও। কামলা আলু তুলে আসলো, আইসে এখন পুরি খাবো।
ধর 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 ধর, আমার মাছ, ওই আমার মাছ দিয়ে দেখাইছে,
হ্যাঁ, আবার পরে দিই ভাত খেতে।
খাই নাই কে
খাই দাও আগে, কেমন লাগে, মিষ্টি লাগে নাকি?
কমলা না?
মোটামুটি আছে কমলা।
হুম, কমলা, তারপর স্বাদ লাগবে।
স্বাদ লাগবো না লাগে,
হ্যাঁ,
স্বাদ লাগবো না লাগে।
না পাকলে, পাকলে মিষ্টি লাগবে।
দেখি ভাত দিয়ে খায়া। সেই মিষ্টি, সেই মিষ্টি।
হুম, সেই মিষ্টি।
কোনটা থেকে কোনটা খাবো? তো খাওয়া দাওয়া করি। আছে এখানে যে চিং‌ড়ি মাছ দিয়ে হলো মি‌ষ্টি কুমড়া রান্না করছে, ওখানে করলা আলু ভাজি করছে, এখনই করলো। আর ওটা আছে রাত্রের তরকারি। এই হলো খাওয়া দাওয়া। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।